ফিলিস্তিন গাজায় যেভাবে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, নির্মমভাবে হত্যা করছে ইসরায়েল, আমাদের মুসলমান ভাই বোনদেরকে বাঁচাতে চাঁদপুর ইসরায়েলের বিপক্ষে বিক্ষোভ সমাবেশ মিছিল আয়োজন করা হয়েছে। সো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরই আজ আমি আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। একটু ব্যস্ত থাকার কারণে ভিডিওটি সময় মতো পোস্ট করতে পারিনি, তার জন্য দুঃখিত। আজকে শুক্রবার, জুমার নামাজ পড়তে চলে যাচ্ছি কালীবাড়ি বড় মসজিদে। ইসরায়েল ফিলিস্তিনের আমাদের মুসলমান ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করতেছে, তার জন্য নামাজ শেষে প্রতিবাদ মিছিল আছে। প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণের জন্য আমি আমার বন্ধুর সাথে দুইটা ছোট ভাইকে নিয়ে রওনা হলাম। অবশেষে আমরা চলে আসলাম কালীবাড়ি বড় মসজিদে। এখানে এসে রিক্সা থেকে নেমে আস্তে আস্তে মসজিদের ভিতরে ঢুকলাম। আর ঢুকে দেখি নিচতলা পুরা ভরপুর, তাই চলে গেলাম দোতলায়। দোতলা গিয়ে কোনো ভিতর ঢুকি না, বারিন্দায় বসলাম। বারিন্দায় বসার কারণে বাইরের পুরা ভিউটা পাওয়া যায়, তাই বারিন্দায় বসলাম। এটা হলো হকার্স মার্কেট। আর এখন খুতবা পড়তেছে, নামাজ শুরু হতে বেশিক্ষণ নাই, তাই মানুষ সব তাড়াতাড়ি চলে আসতেছে। না, আমাদের নামাজ পড়া শেষ। দুইতলা থেকে সিঁড়ির দিকে তাকিয়ে আছি, মানুষের ভিড়, নামার কোনো কায়দা নাই, তাই দাঁড়িয়ে আছি উপরে। একটু ক্লিয়ার হইলে নামবো, আর আমাদের কোনো তেমন তাড়া নাই। আর আস্তে ধীরে মানুষ জমা শুরু হয়েছে চারিদিক, মসজিদ থেকে নামাজ পড়ে সবাই চলে আসতেছে বিক্ষোভ সমাবেশের জন্য। আর দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার মানুষের ভিড়। ভিড় থাকবে না কেন, আমাদের মুসলমান ভাই বোনদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করতেছে, আমরা কিভাবে ঘরে বসে থাকি, তাই সবাই চলে এসেছে। অবশেষে বিক্ষোভ মিছিল শুরু হয়ে গেছে। কয়েক হাজার জনগণ নিয়ে কালীবাড়ি থেকে বাস স্ট্যান্ড ইলিশের চত্বরের দিকে রওনা। কল্পনার বাহিরে এত মানুষ হয়েছে, আর এত মানুষ হইবে না কেন? মুসলমান ভাই বোনদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করতেছে, শিশুগুলা কিভাবে কান্না আহাজারি ফেসবুকে ঢুকায় যাচ্ছে না, ওদের কান্না দেখে খুব মায়া লাগতেছে। মানুষ আর ঘরে বসে থাকতে পারতেছে না, তাই সবাই নেমে রাস্তায় চলে আসলো প্রতিবাদ করতে। আমাদের সকল মুসলমানদের উচিত যার যার জায়গায় থেকে প্রতিবাদ করা। এদিকে আরেক ভাই তার দুটি সন্তানকে ফিলিস্তিনের আহত রক্তমাখা শিশুদের মতো সাজিয়ে নিয়ে এসেছে, বুকে লেখা আমাদের ফিলিস্তিন ভাই মরল কেন। আমরা এখন হাজার হাজার জনতা নিয়ে চলে এসেছি ইলিশের চত্বর। বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্তি। আমাদের উচিত যার যে অবস্থায় যেখান থেকেই হোক ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ গড়ে তোলা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. আসসালামু আলাইকুম।